ক্ষমা করতে শিখুন অনেক শান্তি পাবেন দেখছেন না ক্ষমার অভাবে জগৎ সংসারে দিন দিন অশান্তি চলেছে মানুষ কথায় কথায় হিংস্র হয়ে উঠছে যাচ্ছে শিক্ষা সংস্কৃতি ঐতিহ্য পৃথিবী নাকি সভ্যতার শীর্ষে উঠে গেছে এই যদি হবে তাহলে কোথায় গেল পৃথিবীর বাসিন্দাদের সুখ কোথায় গেল শান্তি পত্রিকার পাতা খুললেই ধক করে ওঠে জ্বলছে প্রাসাদ পালাচ্ছে মানুষ প্রাণের ভয়ে আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যাচ্ছে মারণাস্ত্র বাবার হাতে খুন হচ্ছে সন্তান সন্তানের ঘাট ধাক্কা খেয়ে রাস্তায় ছিটকে পড়ছে বাবা মা স্বামী স্ত্রীকে অবিশ্বাস করছে ভেঙে যাচ্ছে ঘর সংসার বলতে পারেন ডক্টর আনিস এসবের শেষ কোথায়